দর্শক, ঢাকার চিটাগং রোডে খুবই চমৎকার একটা লোকেশনে আজকে আমরা চলে আসছি। আপনাদেরকে একটা চমৎকার একটা শেয়ার ভিত্তিক প্রজেক্টে নিয়ে আসছি, যেখানে নিজেরা অর্ধেকেরও কম খরচে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এখানে কিন্তু টোটাল 50 কাঠা একটা জমি, চমৎকার লোকেশন, ঢাকার সানারপাড় চিটাগং রোডের খুবই কাছে, মানে চিটাগং রোডের পাশে, আবার বাম পাশে একটা নামকরা স্কুল আছে, রওশনারা স্কুল অ্যান্ড কলেজ, তাই তো?
এন্ড কলেজ, হ্যাঁ হ্যাঁ,
এবং রওশনারা ডিগ্রি কলেজ, এই কলেজের প্রাচীরের সাথে লাগানো একটা জায়গা।
লাগানো, হ্যাঁ প্রজেক্ট।
ওকে, তো হাবিব ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আমরা একদম ডিটেইলে আপনাদেরকে জানাবো কত টাকা শেয়ার মূল্য এবং কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, কত দিনে এটা হ্যান্ডওভার পাবেন, অর্ধেকেরও কম খরচে কিভাবে পাবেন, সবকিছু জানাবো ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আমি এই মুহূর্তে যেখানে আছি এটার এক্সাক্ট লোকেশনটা একটু আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাই। ভাই, লোকেশনটা ঠিক বলবেন একটু ঠিক করে?
এটা লোকেশন হলো, এটা হলো সানারপাড় বলে, সোনামিয়া মার্কেট এবং সাইনবোর্ড এবং আপনার চিটাগং রোডের মাঝখানে।
সানারপাড়।
এটা চিটাগং রোড, আপনি আসতে পারবেন সানারপাড় নেমে, আপনি আসতে পারবেন মৌচাক নেমে, আপনি আসতে পারবেন মাদানীনগর মাদ্রাসাতে চিটাগং রোড, ওখান দিয়ে নেমে, মানে তিনটা জায়গায় আছে এখানে আসার।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম যাওয়া আসার জন্য খুব সুন্দর লোকেশন গুলা।
জি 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 জি,
আচ্ছা, এবং অনেকে আসলে যারা নারায়ণগঞ্জ যায়, অনেকেই চিটাগং যায়, সিলেট যায়, যেদিকে যেতে চায় না কেন একদম হাইওয়ে রোড দিয়ে চলে যেতে পারবে সহজে।
যেদিকে যেতে হাইওয়ে রোড দিয়ে চলে যেতে পারবে
এবং কেউ মতিঝিল অফিস করে, গুলিস্তান যাদের ব্যবসা বাণিজ্য আছে, এই দিক দিয়ে কিন্তু যাতায়াত করার জন্য খুবই দুর্দান্ত একটা সুবিধা।
করে, হ্যাঁ হ্যাঁ
আমি বলবো যারা এই এলাকায় বসবাস করেন, এরকম অনেকে আছেন যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, অনেকে প্রবাসে আছেন, যারা এই এলাকার মানুষ আছেন, তারা কিন্তু এটা দেখলে অনেক খুশি হবে যে আরে আমার পাশেই, আমার কাছেই এরকম একটা প্রজেক্ট হচ্ছে।
হ্যাঁ, কাছেই,
তো এখানে আপনি চাইলেই ইনভেস্ট করতে পারেন, থাকার জন্য তো বটেই। এরপরে ইনভেস্টমেন্ট পারপাস যদি চিন্তা করেন, আপনি অল্প টাকায় কিন্তু বিল্ডিংটা রেডি হয়ে যাবে, আপনি চাইলে পরবর্তীতে বিক্রি করতে পারবেন।
আস্তে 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 এটা পারবেন
একদম অল্প অল্প করে টাকা দিবেন, অল্প অল্প করে কিন্তু আপনার বিল্ডিংটা হবে। আসলে একটা বিল্ডিং করতে গেলে তো মিনিমাম আসলে 2-2.5 বছর 3 বছর লাগেই, সেই টাইমটাতে আপনি অল্প অল্প করে টাকা দিয়ে পরিশোধ করবেন।
লাগেই। হ্যাঁ
ওকে, একদম ডিটেলে জানবো আমরা, একটু ঘুরে ঘুরে দেখাবো এই লোকেশনটা আপনাদেরকে। অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। হাবিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন রোহন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে আমার প্রশ্ন সেটা হচ্ছে যে আপনার এই প্রজেক্ট তো আমরা মোটামুটি অনেকগুলো ভিডিও করার পরে আরেকটাতে আমরা আসলাম, এর আগে আপনার কয়টা প্রজেক্ট আপনি করেছেন?
জি, এর আগে আমাদের 11টা প্রজেক্ট, আপনি 11 নাম্বার প্রজেক্টে ভিডিও করছেন, 10 নাম্বার 11 নাম্বার প্রজেক্টে ভিডিও করছেন, এটা হলো 12 নাম্বার প্রজেক্ট।
11টা। হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে এটা 12 নম্বর।
জি
ওরে বাপরে, মানে আপনি আসলে এই সেকশনে, এই সেক্টরে অনেকদিন ধরে।
জি, আমার এটাই, আমি এইখানেই লেগে আছি।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে আপনি হ্যান্ড ওভার দিয়েছেন কয়টা?
আমি হ্যান্ড ওভার দিয়েছি এ পর্যন্ত 6টা।
6টা হ্যান্ড ওভার দিয়েছেন।
জি,
বাহ, চমৎকার। 6টা হ্যান্ড ওভার অলরেডি হয়ে গেছে, বাকিগুলো কনস্ট্রাকশন চলতেছে।
কনস্ট্রাকশন কোনোটা 9তলা হয়েছে, কোনোটা 8তলা হয়েছে, কোনোটা 6তলা হয়েছে, কোনোটা দোতলা হয়েছে, এরকম রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো আমাদের অনেক দর্শক আছেন যাদের প্রশ্ন থাকে অনেক রকম, আমরা সেগুলো আপনার কাছ থেকে জানবো।
জি জি
একটু আমরা সামনে রাস্তাটা দেখিয়ে আসি, একটু হাঁটতে হাঁটতে যাই জায়গাটাতে।
জি জি,
এবং জায়গা আমি দেখতে পাচ্ছি একটা চমৎকার জায়গা, দেখেন একদম বাউন্ডারি করা, বালু ভরাট করা আছে, বালু ফালানো, এবং এইটা হচ্ছে স্কুল, যেটা হচ্ছে রসনা ডিগ্রি কলেজ এবং স্কুল যেটা বলে, একদম এইটার প্রাচীরের সাথে।
রসনারা
টোটাল 50 কাঠা জমির উপরে বিল্ডিং করবেন কয়টা আপনারা?
দুইটা বিল্ডিং করব।
দুইটা বিল্ডিং হবে
হ্যাঁ, 25 কাঠার মধ্যে একটা বিল্ডিং, ওই বাকি 25 কাঠার মধ্যে একটা বিল্ডিং, আরেকটা বিল্ডিং।
আর একটা বিল্ডিং। আচ্ছা, নিচে গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট কি একসাথে হবে?
হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট একসাথে। জি,
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট একসাথে হবে, তার মানে হচ্ছে যে এখানে পার্কিং সবাই পাবে, মানে
পার্কিং না, পার্কিংটা এখনো আমরা ইয়ে করি নাই, এটা আমাদের শেয়ার সেলের পরে আমরা নির্ধারিত করব যে কোন পজিশনে যায় পার্কিংটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি কয়টা হবে এরকম কোন আনুমানিক?
এটা 125 কাঠার মধ্যে 140টা ফ্ল্যাট হবে।
আচ্ছা, 25 কাঠার উপরে 140টা, তার মানে আর একটা 25 কাঠার উপরে 140, টোটাল 280টা অ্যাপার্টমেন্ট।
25 কাঠার মধ্যে 40টা, জি 140টা, জি 280টা অ্যাপার্টমেন্ট
ওরে বাপরে, 280টা অ্যাপার্টমেন্ট হবে এখানে। এবং প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ কত হবে?
বা 1362, 62, হ্যাঁ
1362 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হবে।
জি।
এবং প্রত্যেকটা ফ্ল্যাটের মাঝখানে মাঝখানে তো ভয়েড থাকবে আলো বাতাসের জন্য।
বয়েড থাকবে, হ্যাঁ। আলো আমাদের ডিজাইন এবং ড্রয়িংয়ে আমরা প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য বয়েড রাখছি।
আচ্ছা আচ্ছা,
এবং 3টা বেডরুম হবে আমাদের, মাস্টার বেডরুম হবে 3টা, আর 2টা ডাইনিং ড্রয়িং, বাথরুম হয়েছে 3টা বাথরুম, আর আপনার কিচেন একটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কিচেন একটা, ওকে, হ্যাঁ
টোটাল কত হয়েছে? 3টা বেডরুম, 2টা বারান্দা, 3টা বাথরুম, একটা কিচেন, 1300।
হ্যাঁ, আচ্ছা, একটা কিচেন আর ডাইনিং ড্রয়িং তো থাকবেই, আলাদা আলাদা থাকবে।
ডাইনিং ড্রয়িং আলাদা আলাদা। আর যদি কেউ বলে যে না আমি এই 2টা ডাইনিং ড্রয়িং রাখবো না, আমি একটা রুম করে ফেলবো, 4টা বেডরুম করতে পারবে, একটা ডাইনিং ড্রয়িং রাখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, করতে পারবে, মানে ডিজাইনটা আপনাদের ওভাবেই করা।
এটা ওভাবেই করা, কেউ চাইলে ওভাবে 4টা বেডরুম করে নিতে পারবে, 3টা থেকে 4টা করে নিতে পারবে।
আচ্ছা, ওয়াও, চমৎকার। আচ্ছা, এই রাস্তাটা দেখাই, দেখেন এই বিল্ডিং এর ঠিক সামনে রাস্তাটা এটা, এবং এই রাস্তাটা কত ফিট?
রাস্তাটা হলো এটা রাস্তাটা এখন বর্তমান আছে 40 ফিট, 40 ফিট রাস্তাটা আছে।
আচ্ছা, 40 ফিট রাস্তা, 40 ফিট একটা চওড়া রাস্তা। এবং আপনি কি সোনামিয়া মার্কেট বললেন?
হ্যাঁ, এটা হলো সোনামিয়া মার্কেট।
আচ্ছা আচ্ছা, সোনামিয়া মার্কেট। এবং দেখেন এখান দিয়েই তো চিটাগং রোড সহজ, এখান
হ্যাঁ, এখান দিয়ে চিটাগং রোড, এই রোডটা দিয়েই আপনার মাদানীনগর মাদ্রাসা হয়ে চিটাগং রোড, চিটাগং রোড এই তো 5 মিনিট লাগবে চিটাগং রোড গেলে।
মাদানীনগর মাদ্রাসা। ইয়েস, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মৌচাক,
আর যদি আপনার সোজা ওই রোডটা দিয়ে যান তাহলে মৌচাক, আর যদি ওই একটু পিছনে গিয়ে লন্ডন মার্কেট হয়ে আপনি সানারপাড় যাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার সব দিকেই এই রাস্তাটা দিয়ে ব্যবস্থা আছে।
যাতায়াতের ব্যবস্থা কিন্তু অনেক সুন্দর। এবং এই এলাকা যেহেতু একটা আবাসিক এলাকা, এখানে বসবাস আসলে খুব সুন্দর একটা জায়গা বসবাস করার জন্য।
জি হ্যাঁ, এই যে দেখেন আপনার সবগুলো 10তলা,
হ্যাঁ, সবগুলো 10তলা। দেখেন বিল্ডিং গুলো দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন আশেপাশে বিল্ডিং গুলো কিন্তু সব রেডি এবং এখানে বসবাস করছে। এদিকে আসলে 1362 স্কোয়ার ফিট একটা অ্যাপার্টমেন্টের ভাড়া কেমন চলে ভাই?
ভাড়া 15,000 টাকা, মিনিমাম 15,000 টাকা।
মিনিমাম 15,000 টাকা। আরো দেখা যায় যখন এটা বিল্ডিংটা রেডি হয়ে যাবে তখন আরো বাড়বে।
রেডি হবে তখন তো 3 বছর লাগবে আমাদের। আর একটা কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিই দর্শকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ,
দর্শকরা মনে করে কি 13 লাখ টাকাই ফ্ল্যাট পেয়ে যাবে, না, 13 লাখ টাকায় শুধু জমির শেয়ার, জমি শেয়ার রেজিস্ট্রি হয়ে যাবে তার নামে, কিন্তু ফ্ল্যাটটা রেজিস্ট্রি ইয়া হবে, ফ্ল্যাটটা রেডি হবে 3 বছরে।
এরকম না জমির। হুম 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 হুম, 3 বছরে, হ্যাঁ, ইয়েস,
3 বছর লাগবে আমাদের ফ্ল্যাটটা রেডি হতে। তো 3 বছরে আপনার কিস্তিতে কিস্তিতে ধাপে ধাপে টাকা দিতে হবে, ধাপে ধাপে টাকা দিয়ে ওই যে 22 লাখ অথবা 20 লাখ এর মধ্যে
হুম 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 হুম, মানে 22 থেকে 20-এর মধ্যে আপনার কনস্ট্রাকশন খরচ লাগবে।
কনস্ট্রাকশন কাজটা শেষ হবে। তাহলে দেখা গেছে টোটাল 33 থেকে 35 লাখ টাকা ফ্ল্যাট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
রাউন্ড ফিগার আমি বলতেছি, Round figure এক্স্যাক্টলি তো বলা যায় না, এটা তো সবাই মিলে করবো আমরা।
yes, round figure. আচ্ছা, এখন হুম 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 সেটাই
140 জনে আমরা মনে করেন যে টাকাটা বেয়ার করব, 280 জন।
280 জন, 280 জন
তবে ওই এই জন্য আমরা বিল্ডিংটা আলাদা আলাদা করেছি যে একসাথে হইলে কি হয় আপনার একটু হেজিটেশন হয়ে যায়, 280টা ফ্ল্যাট আর 280 জন লোক, এই জন্য আমরা একসাথে করি নাই।
একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। আচ্ছা, ওকে, আলাদা আলাদা জায়গা।
ওইটা আলাদা, এটা আলাদা, মানে ওই 25 কাঠা আলাদা, এই 25 কাঠা আলাদা। এই দুই 25 কাঠার মাঝখানে আবার আমরা একটা রোড রাখছি, হ্যাঁ 10 ফিটের একটা রোড থাকবে এবং বেসমেন্ট এক থাকবে এবং গ্রাউন্ড ফ্লোরটাও এক থাকবে, এক থাকবে।
আচ্ছা, হুম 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 এক থাকবে, যাতে হচ্ছে যে একটা গেট দিয়ে ঢুকেই সবাই যেন এই বিল্ডিং এ প্রবেশ করতে পারে, ব্যাক সাইডে বিল্ডিং এবং ফ্রন্ট সাইডে বিল্ডিং।
কিন্তু জি জি, ফ্রন্ট সাইডে বিল্ডিং।
আচ্ছা, ওকে,
আর আপনার এই যদি প্রবাস থেকে কেউ ফোন দেয়, প্রবাস থেকে ফোন দিলে ওই ওনারা আমার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করতে পারবে, ফোন করতে পারবে।
ফার্স্ট যে নাম্বারটা 36, ওটা আমার থাকবে হোয়াটসঅ্যাপ ইমো।
আচ্ছা আচ্ছা, সরাসরি হাবিব ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করবেন। এইখানে একটা মসজিদ দেখতে পাচ্ছি, এটা একটা মসজিদ না?
জি, এটা একটা মসজিদ।
এটা একটা মসজিদ। দেখেন, মানে একটা জায়গায় আপনি বসবাস করবেন, সেই বসবাসের জায়গার পাশেই যদি মসজিদ থাকে, ডিগ্রি কলেজ, স্কুল কলেজ যদি থাকে, তাহলে যেটা হয় যে আপনার নাগরিক সুযোগ সুবিধার আর কিন্তু আসলে অভাব থাকে না, ঠিক না?
থাকে না। জি,
মানে নাগরিক সুযোগ সুবিধার মধ্যে কিন্তু স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা।
আমাদের এই যে রসনারে স্কুল অ্যান্ড কলেজ এবং ডিগ্রিটা, ডিগ্রি কলেজ এবং মসজিদ পাশে আছে, হ্যাঁ মসজিদ পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিগ্রি, মসজিদ পাশে।
এদিক দিয়ে আপনার চিটাগং রোড, এদিক দিয়ে আপনার সাইনবোর্ড, সানারপাড়, আপনার সব দিকেই যাতায়াতের জন্য বেস্ট বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দুর্দান্ত, দুর্দান্ত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাসপাতাল, অনেকেই বলেন যে ভাই আমার হাসপাতালটা কাছাকাছি কিনা,
এই যে আপনার প্রোঅ্যাক্টিভ মেডিকেল যেটা পাশেই, আপনার এখান থেকে 2-3 মিনিটের ডিস্টেন্স, হয়তো যদি আপনি একটা রিক্সা নিয়েও যান তাহলে 5 মিনিটের মধ্যে যেতে পারবেন।
পাশেই পাশেই। হুম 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 আচ্ছা, এক্স্যাক্টলি, ইয়েস।
প্রোঅ্যাক্টিভ মেডিকেল যেটা।
আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন, একটা জায়গায় আপনি বসবাস করবেন, আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, নাগরিক সুযোগ সুবিধা বলতে যেটাকে বোঝায় সবকিছু আছে এদিকে।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকে মতিঝিল যাবেন, পল্টন যাবেন, গুলিস্তান যাবেন, সালেন করে দেন, যেদিকে যাবেন না কেন খুব সহজে আপনি যাতায়াত করতে পারবেন, কারণ হানিফ ফ্লাইওভার আছে এদিক দিয়ে, আবার চিটাগং রোড হয়ে আপনি সরাসরি চলে যেতে পারেন নারায়ণগঞ্জ, সিলেট, চিটাগাং, যে কোনো দিকে মুভ করা যাচ্ছে।
জি জি
তার মানে আপনাদের কিন্তু একদম পারফেক্ট একটা লোকেশন।
জি।
ওকে ভাই, এখন আমরা যাই ডিটেলে যে কিভাবে আসলে এখানে জমি কিনবে, কিভাবে বিল্ডিং হবে, একদম A to Z আপনার কাছ থেকে ইনফরমেশন নেব।
আর দর্শক, আমাদের অফিস আছে, আমাদের অফিস আছে আপনাদের শামসুল খান স্কুল অ্যান্ড কলেজের সাথে, ওই স্মার্ট মার্কেটের 3 তলায়।
হ্যাঁ, সাথে। আচ্ছা আচ্ছা,
আমাদের অফিস আছে এখানে, এখানে এশিয়া ব্যাংকের দোতলায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যদি ওনারা যদি আমাদের অফিস ওখানে আসতে চায় ওখানে আসতে পারবে, Shamsul Haque Khan college and school and কলেজে ওখানে।
হুম হুম আচ্ছা,
আর যদি এখানে আসতে চায় তাহলে এশিয়া ব্যাংকের দোতলায় আমাদের অফিস আছে।
ওকে,
যাদের যেভাবে সুবিধা ওই অফিসে এসে সব ডিটেলস আমাদের কাছ থেকে জেনে নিবে এবং জায়গাটা দেখে নিবে এবং পক্ষান্তরে সব আলোচনা করবে আমার সাথে বসে আমাদের অফিসে এসে।
আচ্ছা আচ্ছা, আপনার অফিসে এসে
ওই ফোনে কথা বেশি বলে লাভ নাই, ফোনে কথা বলে ডিটেলস আমি বুঝাইতেও পারি না, ওনারাও বুঝে না, দর্শকরা একটু হেজিটেশনে পড়ে যায়।
লাভ নাই, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বেটার অফিসে আসলে, আমাদের অফিসটাও দেখে গেল অ্যাড্রেসটা।
পড়ে যায়, ঠিক। ইয়েস, ফোন করে খালি অ্যাড্রেসটা হয়তো জেনে নিল যে ভাই কোথায় আসবো।
হ্যাঁ হ্যাঁ, যারা নেওয়ার জন্য তারা ঠিক ওইটাই করে যে ঠিক আছে ভাই আপনার অফিসে আসতেছি, বাকি কথা অফিসে এসে বলবো, ফোনে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে। হ্যাঁ, অনেকে প্রবাসে আছেন যে আমি নিজে আসতে পারতেছি না, আপনার ফ্যামিলি পার্সন কাউকে পাঠান, আপনার বন্ধু বান্ধব কাউকে পাঠান, আত্মীয় স্বজন কাউকে পাঠান, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে সুবিধা হবে।
জি জি জি, সুবিধা হবে।
এবং জায়গাটা দেখবে, কাগজপত্র দেখবে, প্ল্যানিং দেখবে, লেআউট প্ল্যানটা দেখবে, কিভাবে অ্যাপার্টমেন্ট গুলো হবে, সবকিছু দেখে শুনে বুঝে।
লেআউট প্ল্যান, ড্রয়িং ডিজাইন আছে আমাদের, ড্রয়িং দেখবে, ডিজাইন দেখবে, তারপরে দেন ওনারা ডিসাইড করবে যে ওনারা কি নিবে কি নিবে না।
হ্যাঁ হ্যাঁ, নেবে না, সেটাই,
ওই ফোনে কথা বেশি বলে, যারা ফোনে কথা বেশি বলে তারা নেয় না।
নেয় না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যারা ফোনে কম কথা বলে, ভাই আমি আপনার অফিসে আসতেছি আমি, আর যারা অফিসে আসে তারাই নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ হ্যাঁ, তারাই নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হুম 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 হুম,
হ্যাঁ, আমি রোহন ভাই আপনার যে ভিডিওটা লাস্টে আমি, আপনি যে ভিডিওটা করলেন গ্রিন ভ্যালির, এই গ্রিন ভ্যালির ভিডিওটাতে আমি দেখছি যারা ফোনে কথা বলে তারা নেয় না, আর যারা, হ্যাঁ জি সেটাই।
আচ্ছা, যারা সরাসরি দেখতে আসছে তার মানে নেওয়ার আগ্রহ দেখে আসছে, সেটাই।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা চাই যে জমির মূল্যটা আপনার কত রাখছেন তাহলে?
জমিটার মূল্য হলো 13 লাখ টাকা একটা শেয়ার, ফ্ল্যাটের একটা শেয়ার, জমিটার একটা ফ্ল্যাটের শেয়ারে যতটুকু আসে ততটুকু।
13 লাখ টাকা একটা শেয়ার মূল্য, ফ্ল্যাটের একটা শেয়ার, সেইটুকু।
হ্যাঁ, তার একটা ফ্ল্যাট 1362 স্কোয়ার ফিটের,
আচ্ছা, ওকে, আচ্ছা,
ওইটা আমরা ইয়ে করে আমরা
এই 50 কাঠার উপরে 280 জন মালিক, এই 200 জনের মধ্যে একজনের একটা অ্যাপার্টমেন্ট, ওই অ্যাপার্টমেন্টের সমপরিমাণ যে জমি, সেই জমির মূল্যটা 13 লাখ, তাই তো?
280টা একটা অ্যাপার্টমেন্ট, জি 13 লাখ টাকা।
একটা শেয়ার মূল্য।
জি জি। আবার যখন আমরা পাইলিং শুরু করব, পাইলিং এ 2 লাখও দিতে পারবে, আবার 1 লাখও দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই,
দিয়ে শুরু করলাম আমরা, যেমন 1 লাখ করে দিয়ে 1 কোটি 40 লাখ দিয়ে আমরা শুরু করলাম, এই 1 কোটি 40 শেষ হবে, তারপরে দেন আবার 1 লাখ করে 1 কোটি 40 লাখ আমরা নিব, নেওয়ার পর ওইটা আবার শেষ হবে, আবার এবার ধাপে ধাপে আমরা উপরে উঠবো।
হুম হুম হুম, এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা,
যখন আমাদের বিল্ডিংটা হয়ে যাবে কমপ্লিট, তখন আমরা লটারি দিব। লটারিতে যে যেখানে পায় সেখানেই, কারণ এটা যৌথ যৌথ হবে
হুম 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 হুম, সেখানে যৌথ, সেটাই। লটারির মাধ্যমে আপনারা ওইটা সিলেকশন করবেন যে কে কোন ফ্লোরে কোন কোন ফ্ল্যাটটা পাচ্ছে, <laughs> নিজে জানেন না, সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কে। হ্যাঁ হ্যাঁ, আমারটাও কোথায় পড়ে আমি নিজে জানি না, আমারটা কি 10 তলায় পড়ে না দোতলায় পড়ে। হ্যাঁ
আচ্ছা, তো এই যে কনস্ট্রাকশনটা আপনারা করবেন 3 বছর ধরে, কনস্ট্রাকশনের খরচটা টোটাল কেমন আসবে বললেন প্রথমে?
জি, ওই 20 থেকে 22 লাখ, হয়তোবা 21 লাখ পড়তে পারে বা 23 লাখ পড়তে পারে, এর মধ্যেই থাকবে, রাউন্ড ফিগার এর মধ্যেই এটা রেডি হয়ে যাবে।
20 থেকে 22 লাখ। হুম হুম হুম, এর মধ্যেই থাকবে। এইটা যখন রেডি হয়ে যাবে তখন এটার তো ভ্যালু আছে অনেক,
হ্যাঁ, ও ভ্যালু তো তখন 70 থেকে 75 লাখ টাকা মিনিমাম।
মিনিমাম। এখন কেমন আছে?
এখন আছে আপনার 60 থেকে 65 লাখ টাকা।
এখনো 60 থেকে 65 আছে।
1300 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, আমাদের এখানে 2 কাঠার উপরে একটা ফ্ল্যাট, আর যেটা মনে করেন রানিং 2 কাঠার উপরে ফ্ল্যাট, ওইটা আপনার এখন 60 থেকে 65 লাখ টাকা ভ্যালু আছে।
ইয়েস,
আর এটা তো 3 বছর পরে রেডি হবে, তাহলেও তো বুঝতেই পারতেছেন 70 থেকে 75।
হ্যাঁ হ্যাঁ, বুঝতেই পারছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রেডি অ্যাপার্টমেন্টে একটা অ্যাপার্টমেন্ট রেডি বিল্ডিং এ কিনতে গেলে কিন্তু একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট একবারে দেওয়া লাগে।
না, এটা সবাই পারে না, আস্তে আস্তে দিলেন।
আর এইটার সুবিধা হচ্ছে যে আস্তে আস্তে রিল্যাক্সে দিবে, তার গায়ে লাগবে না, গায়ে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না যে
আপনি কিস্তির মতো করে টাকা দিবেন। দেখেন একটা বিল্ডিং করতে কিন্তু 3 বছর টাইম লাগেই, তার মানে আপনি জমি থেকেই মূলত মালিক হচ্ছেন।
দিবেন। হ্যাঁ, মালিক আগে আপনার রেজিস্ট্রি হচ্ছে আপনার নামে।
হ্যাঁ, জমিটা।
আপনি যে 13 লক্ষ টাকা দিচ্ছেন, 13 লক্ষ টাকায় আপনার জমিটা আপনার নামে রেজিস্ট্রি হচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, দেন আপনি মালিক হয়ে গেলেন।
হুম হুম
মালিক হওয়ার পরে, সবাই মালিক হওয়ার পরে আমরা সবার কাছ থেকেই মনে করেন কিস্তির মতো টাকা নিয়ে আমরা বিল্ডিংটা করব।
এক্স্যাক্টলি,
এবার 3 বছর লাগুক আর 3.5 বছর লাগুক, ওইটা মেনে নিতে হবে।
মেনে নিতে হবে।
এক্স্যাক্টলি যেটা পরিষ্কার কথা, ওইটা মেনে নিতে হবে।
হুম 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 হুম
আর কেউ যদি বলে আপনি বলছেন 3 বছর, 3 বছরে আমাকে বুঝায় দেন, সেটা না, লাগতে পারে 6 মাস 1 বছর বেশি লাগতে পারে, সেটা মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু সেটাই সেটাই।
সেটা যদি দর্শক মেনে নেয় তাহলে আসতে পারবে। আর যদি বলে যে না, আমার এক্স্যাক্টলি আপনি বলছেন 3 বছর, 3 বছরই বুঝাই দেন, তাহলে আসার দরকার নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। <laughs> না, এখানে আরেকটা ব্যাপার আছে, যিনি বলবেন যে 3 বছরে আমার বুঝাই দেন, দেখা যাবে উনি ঠিক মতো টাকা দেন নাই।
হ্যাঁ, টাকা দেয় না, এরকম হয়
<laughs> সেটাই তো, ঠিক মতো টাকা যদি সবাই এখানে দেয়, এবং আপনারা আসলে অনেকেই আসলে টাকা ঠিক মতো দিতেও পারে না ভাই, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
যে না, সেটা মনে করেন আমরা ইয়ে করে নেই, অ্যাডজাস্ট করে নেই। মনে করেন 140 জনের মধ্যে 10 জন, 15 জন, 20 জন এরকম হয় যে তার স্বাভাবিক একটা সমস্যা থাকেই, ওইটা আমরা ম্যানেজ করে নিতে পারি।
অ্যাডজাস্ট করে নেন, এরকম একটু হয়। হ্যাঁ, হুম হুম
যেমন নেক্সট মান্থে আমরা বলি যে আপনি আর লিঙ্গার করেন না, টাকাটা দিয়ে দিন। তো কেউ দেখা গেছে এই মাসে দিতে পারেনি, পরের মাসে 2 লাখ টাকা একসাথে দিয়ে দেয়, আমার মানি রিসিপ্ট নিয়ে যায় একসাথে এসে, আমাদের অফিসে এসে মানি রিসিপ্ট নিয়ে যায়, আবার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়, ভাই আমার মানি রিসিপ্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই।
হুম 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 সেটাই, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমার অফিসে তো আপনি যাবেন, এখন অফিসে গেলে আমি সবকিছু ডিটেলস আপনাকে বলবো, দর্শকের জন্য সুবিধা হবে।
সেটাই সুবিধা হবে। সেটাই, অনেকে আসলে হোয়াটসঅ্যাপে চায়, আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন যে আমার কাগজপত্র এবং ডিজাইনগুলা।
আর জি, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, ওনার দর্শক যদি বাহির থেকে ফোন করে আমাকে বলে আপনি ড্রয়িংটা দেন, ডিজাইনটা দেন, আপনি কিভাবে করতেছেন আমরা দেখি, তখন আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, ওরা দেখে।
হুম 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 এক্স্যাক্টলি, সেটাই সেটাই।
দেখার পরে
ওকে, তো এই হচ্ছে টোটাল বিষয়। এরপরে পার্কিংটা আপনার সিলেকশন কিভাবে করবেন? পার্কিংটা,
পার্কিংটা এখন আমি বলছি না, পার্কিংটা আমরা শেয়ারগুলো সেল হওয়ার পরে আমরা দেন এটা ডিসাইড করব।
আচ্ছা আচ্ছা, শেয়ার আগে সেল হওয়ার পরে পার্কিংটা আপনার ডিসাইড করবেন যে আসলে কে কিভাবে পার্কিং, সবার পার্কিং লাগে না, আবার অনেকে লাগে, যারা নিবে তখন ওইভাবে আসলে ডিস্ট্রিবিউট হবে।
পার্কিংটা আগে শেয়ার, হ্যাঁ জি, কিভাবে করা যায় লাগে, হ্যাঁ ওইভাবে আসবে। হ্যাঁ, আমরা ওনাদেরকে নিয়ে একটা মিটিং করব, মিটিং করার পরে দেন আমরা ডিসাইড করব পার্কিং এর ব্যাপারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা রেজিস্ট্রির পরে আমরা সাথে সাথে একটা মিটিং করি।
আচ্ছা, এই কনস্ট্রাকশনের টাকাটা আসলে কিস্তির মতো করে দিবে প্রত্যেক মাসে মাসে, না সাথে সাথে দিবে?
হ্যাঁ হ্যাঁ, না এটা হইলো আপনার পাইলিং এর সময় দিবে 2 লাখ অথবা 3 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম 2 লাখ করে নিব, 2 লাখ করে নিয়ে পাইলিংটা শুরু করব।
আচ্ছা আচ্ছা,
যদি লাগে আরো 1 লাখ নিব, না লাগলে ওখানেই শেষ।
হুম হুম, আচ্ছা,
তারপরে দেন যখন বেসমেন্ট উঠবে তখন 1 লাখ, একতলা হবে আবার 1 লাখ, দোতলা হবে আবার 1 লাখ, এবার পার্ট বাই পার্ট।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবার 1.5 মাসেও হয় 7, 2 মাসেও হয়, ওই যখনই 1.5 মাসে ছাদ ঢালাই হয় তখন দিবে 1 লাখ।
হুম হুম হুম
আবার যদি দেখা গেছে পরের ছাদটা 2 মাস লেগে গেছে, 2 মাসের সময় দিবে 1 লাখ।
সেটাই, 2 মাসে দিবে, তো Part two part আপনারা নেবেন আর কি।
এটা পার্ট টু part. হ্যাঁ, এটা কোনো নির্ধারিত না যে এক মাসে আপনার দিতে হবে। আবার এমন আছে বিদেশে থাকে, বলে ভাই আমি আপনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে 50,000 টাকা করে দিয়ে দিই।
ভাই হ্যাঁ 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 দেন, হ্যাঁ হ্যাঁ সেটাই
তাই আমি বললাম তো দেন, এটা আপনার অ্যাকাউন্টে জমা হবে, আপনার অ্যাকাউন্টে কত টাকা আসছে এটা তো আপনার হিসাবেই থাকবে, আর আমরা প্রত্যেক মাসে মাসে তো আপনাকে দিয়ে দেবো হিসাবটা,
থাকবে, সেটাই। হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেক মাসে মাসে কত খরচ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপডেট আপনারা দিয়ে দিবেন।
আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা সেটাই। তো আসলে ভাই একটা জিনিস আমি খুব সিনসিয়ারলি একদম খুব কনসিয়াসলি জিজ্ঞেস করতে চাই, অনেকেই আসলে ট্রাস্ট করতে পারে না যে ভাই আমি কোথায় টাকা দিচ্ছি, এটা আসলে আমি টাকাটা আমি নষ্ট হবে কিনা, ভেঙে যাবে কিনা, জমি ঠিক আছে কিনা, এরকম নানান রকম।
জি, এরকম হয়, এরকম। রোহান ভাই, আপনি তো আমার কয়েকটা প্রজেক্টই ভিডিও করছেন, এখন ওই প্রজেক্টের শেয়ারগুলো কি সেল হয়েছে না?
এক্স্যাক্টলি, হ্যাঁ
সেল হয়েছে।
অবশ্যই হয়েছে, হ্যাঁ
আবার এর মাঝে কিছু লোক অবিশ্বাস করে দূরে সরে গেছে, এরকম হবেই।
হ্যাঁ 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 হবেই,
আপনি মাছ ধরতে গেলে সব মাছ কিন্তু পাবেন না ধরতে, কিছু সুইটা যাইবই, এটা নিয়ে কোনো সমস্যা না।
না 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 স্বাভাবিক, হ্যাঁ হ্যাঁ সমস্যা না।
আমার এখানে মনে করেন যে 140টা ফ্ল্যাট, 140টা ফ্ল্যাট আমার সেল হবেই ইনশাআল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ,
কিছু লোক আছে আমাদের মনে করেন ট্রাস্ট করে, বিশ্বাস করে যে না, ওনাদের প্রতিষ্ঠানগুলো রানিং হচ্ছে এবং আসবে, দেখবে, না দেখলে বুঝতে পারবে না।
হুম স্বাভাবিক,
ফোনে ফোনে কি বুঝবে সে?
সেটাই সেটাই। আবার অনেকে আবার আমাকেও ফোন করে, যেমন আমি একটু উদাহরণ দিই, অনেকে আমারে ফোন দিয়ে বলে ভাই আপনি যেখানে গেছিলেন, ধরেন আপনার উদাহরণ দিয়েই বলি যে হ্যাঁ হাবিব ভাইয়ের ওখানে তো ভিডিও দেখে আসলাম, তো আপনার ভিডিওটা দেখছি, তো এই লোকটারে ট্রাস্ট করা যায় কিনা।
যে হুম যায় কিনা,
প্রথম কথা হচ্ছে যে আমি ট্রাস্ট না করলে কিন্তু আমি এখানে আসি নাই প্রথমত।
আসি নাই, রাইট,
আবার আপনি ভিডিওতে যা দেখছেন সেই সেম জিনিসটা আবার আমাকে জিজ্ঞেস করে।
জিজ্ঞেস করে
তো আসলে আলটিমেটলি আমি সবাইকে অনুরোধ করব, আপনাদের পকেটের টাকা, আপনার স্বপ্ন একটা ঢাকা শহরে বাড়ি করবেন, একটা বিল্ডিং হবে, একটা অ্যাপার্টমেন্ট হবে, সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে গেলে আপনাকেই যাচাই বাছাই করতে হবে।
যে বাড়ি করবেন, একটা বিল্ডিং ফ্ল্যাট হবে, হ্যাঁ, আমার অফিসে আসতে হবে।
হ্যাঁ সেটাই, অফিসে এসে
অফিসে না এসে উনি কোনোভাবেই ডিসাইড নিতে পারবে না।
পারবে না, সেটাই, আপনার সাথে এসে কথা বলবে আগে,
উনি অফিসে এসে আমার সাথে কথা বলতে হবে, আমার অফিসে আসতে হবে, জায়গা ভিজিট করতে হবে, দেন সে
সেটাই। মানে সবকিছু তো আসলে ফোনে ফোনে হয় না, একটা জমি কেনার ব্যাপার।
হয় না, হয় না। এখন অনেক লোক, হ্যাঁ, কিছু ইয়েরা বলে, আমাদের দর্শকরা বলে, ক্লায়েন্ট বলে আমাকে যে ভাই অনেক তো ফেক ফেক ভিডিও ছাড়ে।
হুম হুম
তা আমি বললাম তো ভাই হইতে পারে এটা, আমি ফেক কিনা সেটা আপনি যাচাই করবেন আমার অফিসে এসে, আমার জায়গায় এসে আমার সাথে সাক্ষাৎ করে।
হ্যাঁ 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 হতে পারে, সরাসরি আসবেন, ঠিক ঠিক,
আমি বলছি না আপনি প্রথম এসে আপনি বুকিং দেন, প্রথম এসে আপনি আমাকে টাকা দেন, সেরকম না।
হুম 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 এরকম না, সেটাই,
আপনি একবার আসেন, দুইবার আসেন, তিনবার আসেন, আপনি খবর নেন যে এদের ব্যাকগ্রাউন্ডটা কি, এরা কয়েকটা বিল্ডিং করছে কিনা, আপনি দেখেন, খবর নেন, দেন আপনি ডিসাইড নেন আপনি কি করবেন, এখানে ইনভেস্ট করবেন কি।
হ্যাঁ এক্স্যাক্টলি। হুম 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 সেটাই সেটাই
আপনার রক্ত ঘাম বেরানো পয়সা, আপনি টাকাটা ইনভেস্ট করবেন, আপনি দেখে শুনে ইনভেস্ট করবেন, আপনি বুঝে শুনে ইনভেস্ট করবেন।
সেটাই, দেখে শুনে ইনভেস্ট করবেন, সেটাই এক্স্যাক্টলি,
আর আমরা সততার সাথে কাজ করি।
সেটাই, মানে একদম 100% যেন।
আপনি 1 লাখ টাকা দিচ্ছেন, 1 লাখ টাকার বিনিময়ে আপনি যদি বলেন যে আমাকে একটা স্টাম্প দিতে হবে, 300 টাকা দামের স্টাম্প আমরা দিয়ে থাকি, দিবে।
হুম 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 তাও দিবেন, হ্যাঁ।
এরপরে 1 লাখ টাকার একটা গ্যারান্টি চেক, আমাদের কোম্পানির গ্যারান্টি চেক চাইলে আপনাকে দিতে পারি আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাই,
ওই যখন রেজিস্ট্রি হবে আপনি চেকটা ফেরত দিবেন, যখন রেজিস্ট্রি হয়ে যাবে 1 লাখ টাকার চেকটা আমরা আপনাকে দিব, আপনি আবার ওই চেকটা আমাকে রেজিস্ট্রির দিন নিয়ে আসবেন, আমাকে ফেরত দিয়ে যাবেন, স্টাম্পটাও আপনি নিয়ে আসবেন।
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই, নিয়ে আসবেন, সেটাই, মানে একদম সবকিছু নিট অ্যান্ড ক্লিয়ার থাকবে একদম।
আমরা সততার সাথে কাজ করি। Exactly right, exactly.
ওকে, আচ্ছা, তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম দর্শক। আরো ডিটেলে যদি জানতে মন চায় আপনাদের, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হাবিব ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি কথা বলবেন, আসবেন লোকেশনে, দেখে শুনে বুঝে যদি আপনি যদি স্যাটিসফাইড হন অবশ্যই আপনি এখানে শেয়ার একটা বুকিং দিবেন।
আসবেন, আসবেন, হ্যাঁ আসতে হবে।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
জি জি
আমরা যারা এতক্ষণ ধরে আমাদেরকে দেখেছেন, আমি বলবো লাইভটা, ভিডিওটা শেয়ার করে আপনার নিজের ওয়ালে রেখে দিবেন।
জি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।